খাইছে আমায় খাইছে রে, মতের নেশায় পাইছে রে, সানডে মান্ডে কলজ কয়রা দে।
আহা।
আরে কথারা সানডে মান্ডে কলজ কয়রা দে। আরে এইতে খামু দিনে খামু খামু সারা রাত, আমি নেশা কয়রা ময়রা যামু বাজমু না তো আর।
এই।
আরে আমি নেশা কয়রা ময়রা যামু বাজমু না তো আর। আরে ওই চেমরি তোর কপাল বালা, আমার চোখে নজর পয়রাছে। আরে ওই চেমরি তোর কপাল বালা, আমার চোখে নজর পয়রাছে। ওরে আজকে মনের হে কোয়ার্টার, আজকে মনের হে কোয়ার্টার, তোরে দেখি আগুন জ্বলাছে। হে ওই চেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পয়রাছে। আরে ওই চেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পয়রাছে। ওরে আজকে মনের হে কোয়ার্টার, আজকে মনের হে কোয়ার্টার, তোরে দেখি আগুন জ্বলাছে।
এই।
ওই চামড়ি তোর কপাল ভালো, আমার চোখে নজর পয়রাছে।